দুদিনের স্টুডেন্ট হয়ে তুই আমার উপর দিয়ে যাওয়ার চেষ্টা করছিস, আমার উপর দিয়ে যাওয়ার চেষ্টা করছিস।
তুমি কেন বুঝতে পারছো না? তুমি যেটা করছো সেটা অন্যায়। তুমি কলেজে কোয়েশ্চেন পেপার চুরি করে একদমই ঠিক করোনি।
কোনটা ঠিক কোনটা ভুল তুই আমায়।
দিদি, দিদি, আমার ভুল হয়ে গেছে।
শুনুন, thank you. তুমি কোন কলেজে পড়ো? তুমি কি আমাদের কলেজে পড়ো? তোমার নাম কি?
শঙ্খচূড়।
Your name like a snake. আমরা কি বন্ধু হতে পারি? কি হলো, হাতটা দাও। আচ্ছা, কলেজ হলে কি তুমি এখানে টিফিন খেতে আসো রোজ?
এবার থেকে তাহলে আমিও আসবো।
তুমি একা একাই বিস্কুটটা খেয়ে নিচ্ছ। তুমি জানো না বিস্কুট বন্ধুদের সাথে শেয়ার করে খেতে হয়? তোমার সাবজেক্টটা কি বললে না তো?
প্যারাসাইকোলজি।
এখন থেকে কিন্তু আমরা বেস্ট ফ্রেন্ড হলাম। তুমি আমার বেস্ট ফ্রেন্ড আর আমি তোমার বেস্ট ফ্রেন্ড, ঠিক আছে?
একটা কথা বলবো আনিয়া?
হ্যাঁ বলো।
তোমার বাড়ি, পরিবার, মানে তোমার বাড়িটা কোথায়?
আমি একাই থাকি। আমার বাবা মা ছোটবেলা থেকে অনাথ আশ্রমেই বড় হয়। একসময় একে অপরকে বিয়েও করে নেয়, তারপরে আমি হই। জানো, তখন আমি খুব ছোট। আমি মাঠে খেলা করছিলাম। হঠাৎ পাশের বাড়ির কাকু আমাকে এসে বলল, তোর বাবা মার অ্যাক্সিডেন্ট হয়েছে। তারপর থেকে আমি একাই থাকি।
আপন বলতে গেলে আমার আর কেউ নেই, কিন্তু আমি এসবে কিছু মনে করি না।
আনিয়া, তুমি তো এখানে একাই থাকো, এর থেকে তুমি আমার সঙ্গেই চলো না, তোমার বাড়ি ভাড়াটাও বাঁচবে, আর আমিও একা থাকি, তুমিও একা থাকো, আমরা দুজনে একসঙ্গে থাকতে পারতাম।
প্ল্যানটা কিন্তু ভালোই। তাহলে কবে শিফট করছি আমরা?
কালই চলো না।
ঠিক আছে, আমি তাহলে সব কিছু গুছিয়ে নিই। তোমার কাছে এক্সট্রা বালিশ আছে তো? রান্না বান্না করার জন্য বাসনপত্র আছে নাকি আমি নিয়ে যাব? না, আমারগুলো অনেক পুরনো হয়ে গেছে, আমি কিনে নিই।
জয়, আমি পেয়ে গেছি জয়, যেটার জন্য এতদিন সবকিছু আটকে ছিল, আজ আমি সেটা পেয়ে গেছি। আর মাত্র কয়েকদিনের ব্যাপার, একবার শুধু ওকে এখানে আনতে পারলেই সবকিছু আগের মতো হয়ে যাবে।
কিন্তু জানো জয়, মেয়েটা না খুব ভালো, মাত্র কয়েকদিন আমাকে কেমন একটা আপন করে নিয়েছে। ওকে আমার জন্য নিজের প্রাণটা দিয়ে দিতে হবে।
কিন্তু ওকে কষ্ট পেতে দেখলে আমারও খুব কষ্ট হবে। কিন্তু তুমি চিন্তা করো না জয়, আমি ওকে এখানে আনবই।
তারপর তারপর আবার আমরা এক হয়ে যাব, আবার আমরা এক হয়ে যাব জয়, আবার আমরা এক হয়ে যাব।
তোমাদের এখানে ইলেকট্রিসিটি নেই?
এখানে শুধু রাত্রিবেলা করে ইলেকট্রিক থাকে।
তাহলে কি তুমি সারাদিন অন্ধকারেই থাকো?
হ্যাঁ ওই। আচ্ছা তুমি বসো, আমি তোমার জন্য খাবারের ব্যবস্থা করি। Happy birthday to you, happy.
সুন্দর ফুলের বাগান।
বাগানটা কিন্তু অনেক বড় হবে।
আচ্ছা বেশ।
তাহলে কবে যাচ্ছ তুমি?
না, ভালো লাগছে না।
এত কষ্ট করে তুমি প্যারাসাইকোলজি নিয়ে পড়ার চান্স পেলে, আর এখন তুমি সেটাকে হাতছাড়া করবে? পাগল নাকি?
পাগল আমি না তুমি? ইউনিভার্সিটিতে অ্যাডমিশন পাওয়া মানে এখন 3-4 বছরের ব্যাপার। এতদিন তোমাকে ছাড়া থাকবো কি করে?
আরে পাগলি, এক বছর পর তো আমিও আসছি।
আরে এক বছরে যদি কিছু হয়ে যায় আর এই এক বছরে যদি আমরা কোনো কারণে আলাদা হয়ে যাই?
কি হবে? আচ্ছা, এত ভয় পাও কেন বলো তো তুমি? কিচ্ছু হবে না।
আমাদের কেউ কোনোদিন আলাদা করতে পারবে না। মৃত্যুর কাছ থেকেও তোমাকে ছিনিয়ে আনবো আমি।
শঙ্খ, আমার খুব ভয় করছে।
এ কি জয়ী, তোমার হাতটা একদম ঠান্ডা হয়ে গেছে। তুমি জোরে একটা শ্বাস নাও, তারপর হালকা সামনের দিকে একটু সরে এসে আলিঙ্গন করো মোরে। জয়ী?
আজ জয় চলে গেল। হঠাৎ করে একটা শূন্যতা আমার চারপাশকে ঘিরে ধরতে শুরু করলো। জয়ীকে ফিরিয়ে আনার একটা উপায় আমি পেয়েছি। তন্ত্র সাধনার সবকিছুই প্রায় জোগাড় হয়ে গেছে। এবার শুধু একটা মেয়ের দরকার। আর কিছুক্ষণের অপেক্ষা, তারপর আবার আমি তোমাকে ফিরে পাবো জয়ী।